মালদার মানিকচকের বাকিপুরে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর মৃত্যুকে ঘিরে শোরগোল। পরিবারের অভিযোগ, তাদের মেয়েকে মেরে ফেলা হয়েছে। মৃত পরীক্ষার্থীর নাম রিয়া মণ্ডল। মানিকচক শিক্ষানিকেতন স্কুলের ছাত্রী। পরীক্ষা কেন্দ্র ছিল এনায়েতপুর হাই স্কুলে। আজ ছিল এডুকেশন পরীক্ষা। রাত 2টো পর্যন্ত পড়াশোনা করছিল মেয়ে, এমনটাই শব্দ শুনতে পায়। তারপর ভোর নাগাদ বাড়ির বারান্দায় উদ্ধার হয় দেহ। খুন না আত্মহত্যা, তৈরি হয়েছে ধোঁয়াশা। যদিও মৃতের বাবা শঙ্কর মণ্ডলের অভিযোগ, মেয়েকে খুন করা হয়েছে। আর এই ঘটনায় স্থানীয় এক যুবকের বিরুদ্ধে মেরে ফেলার অভিযোগ তুললেন বাবা।
হলো যে আপনার মেয়ে আত্মহত্যা করলো?
দেখুন, আমি বাড়িতে ছিলাম না। বাড়িতে গেছিলাম একটু গোলামগঞ্জ, একটু অসুস্থ ছিলাম আমি, পায়ের ব্যথার ব্যাপারে তো গেছিলাম। তারপরে ভোরবেলা হঠাৎ করে ফোন যায় বাড়ি থেকে, এইরকম মেয়েকে মার্ডার করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, যে ছেলেটা ছিল সে ওখানে উঠার পরে আমার বউ উঠেছে, উঠে দেখতে পাচ্ছে ছেলেটা এখানে আছে, তো দৌড়ে পালিয়ে গেছে। এবার গ্রাম
মানে আত্মহত্যা করেছে না কেউ মেরে ফেলেছে, আপনার কি মনে হয়?
মেরে ফেলেছে।
কে মেরে ফেলেছে?
সিদ্ধার্থ মণ্ডল।
কেন?
বলতে পারছি না, একসঙ্গেই পড়তো, উঠা বোটা টিউশনি যেত, হ্যাঁ, স্কুল যেত একসঙ্গেই, হ্যাঁ, বন্ধুর মতো চলতো। সেটা ভিতরে খবর আমি বলতে পারছি না কি জন্য মেরে ফেলেছে।
দুজনের মধ্যে কি কোনো প্রেমের সম্পর্ক ছিল?
সেটা আমি বলতে পারছি না সঠিক।
আচ্ছা, তো কোথায় পড়েছিল?
দেহটা যখন ভোর 4টার সময় মেয়ের মাটা উঠেছিল, তো উঠে দেখে ছেলেটা ওখানে আছে, বডি নিয়ে এরকম দাঁড়িয়ে আছে।
কোথায়?
আমার এই সে বারান্দার মধ্যে, ঘরের যে বারান্দা থাকে, বারান্দার মধ্যে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
নিয়ে গিয়ে বিছানায় ফেলে দিয়েছে, আর ফেলে আর দৌড়ে পালিয়ে গেছে। দাঁড়া দাঁড়া করতে করতে আউট।
মানে গ্রামেরই ছেলে?
গ্রামের ছেলে।
আচ্ছা, বলছি আপনার মেয়ে তো পড়াশোনা করে?
হ্যাঁ, উচ্চ মাধ্যমিক দিচ্ছিল।
আজকে পরীক্ষা ছিল?
আজকে পরীক্ষা ছিল।
কোথায় সেন্টার পড়েছিল?
এনায়েতপুরে।
তো তার মাঝখানে এই ধরনের ঘটনা ঘটলো, কি বলবেন?
এই ধরনের ঘটনা ঘটলো, সেটা আমি তো বাড়িতে ছিলাম না, এরকম করে দিল। হ্যাঁ, কিন্তু এটা করা উচিত নয়।
কি করবেন এখন? থানায় কি অভিযোগ করছেন আপনি?
আমি থানাতে অভিযোগ করব, হ্যাঁ, যেন ও উচিত শাস্তি পায়। হ্যাঁ, মেরে ফেলা হয়েছে।
মেরে ফেলা হয়েছে। আপনার নামটা বলুন।
আমার নাম শঙ্কর মণ্ডল।